আপনি ঢুকে যাবেন, এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো নাকি? এটা কোনো কথা হলো? সিস্টেম আছে যে কোনো বিষয় নিয়ে।
বলা হয়েছে, ও বলছি পরে পরে আমি কোথায় পাবো? আমি
ও বলছে ও মারবে, ওকে আবার দিতে হবে পয়সা।
ও বলতে যাচ্ছে পরে।
আমার গাড়ি ও ভেঙে
ডাম্পার ও প্রাইভেট কারের মধ্যে সংঘর্ষ, আর সেই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো আরামবাগ বাসস্ট্যান্ড সংলগ্ন স্টুডেন্ট হেলথ হোমের কাছে। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় প্রাইভেট কারটি, যদিও উভয় গাড়ি চালকই একে অপরকে দোষারোপ করে। পরে ঘটনাস্থলে ট্রাফিক পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আপনি ঢুকে যাবেন, এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো নাকি? এটা কোনো কথা হলো? সিস্টেম আছে যে কোনো বিষয় নিয়ে।
বলা হয়েছে, ও বলছি পরে পরে আমি কোথায় পাবো? আমি
ও বলছে ও মারবে, ওকে আবার দিতে হবে পয়সা।
ও বলতে যাচ্ছে পরে।
আমার গাড়ি ও ভেঙে কাটিং ছাড়ো, তবে তো বুঝতে পারবো যে কাটিং আছে। ড্রাইভার ড্রাইভারের মতো কথা বলো, আমরা গাড়ি চালাই। আমার ইচ্ছে করে গান বুঝি লাগিয়ে ইচ্ছা করে ভাঙিয়ে ইচ্ছে করে লাগিয়ে গাড়ি কাটিং আছে ওইখানটায়, গাড়িটা এইখানটা এইখানে কাট পাচ্ছে। ইচ্ছে করে ডান দিক থেকে ডান দিকে।
ওখানে পাবলিক কি বলছে?
হ্যাঁ, সবাই কথাটা বলছে কিনা? হ্যাঁ,
যদি ডান দিকে হাত দেয়, এদিকে লোক
ডান দিকে হাত দেবে, এতটা উঁচুতে গাড়িতে কি করে হাত দেখালো?
দরকারই নেই, পাবলিক পুরো দোষ নেই, গাড়ি ঢুকিয়ে
এ বাঁ দিক ডান দিক চেপে চেপে আগে ঢুকে গেছে, আগে ঢুকে দেওয়ার জন্য লাগলো, তাছাড়া না লাগলো না।
কার দোষ বলে মনে হচ্ছে?
দোষটা ওই ছোটো গাড়িটা তো।
বারবার আরামবাগের বাস স্ট্যান্ড এলাকায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, কি মনে হয় যে ট্রাফিক নিয়ন্ত্রণ কি কন্ট্রোলে নেই নাকি মানুষের অসাবধানতা?
কন্ট্রোল আছে, কিন্তু মানুষ যদি নিজে নিয়ন্ত্রণ না থাকে তাহলে ট্রাফিকেরা কী করবে? ঠিক আছে, মানুষ তো সচেতন হওয়া দরকার তো বটেই, মানুষ তো সচেতন নেই না।
সচেতন হওয়া উচিত, বেশি করে মানুষ।
পুলিশ কি বললো?
পুলিশ এলো, দুটো গাড়িকে সাইড করে লিখে গেলো, এখন যে পুলিশের বাকিরা দেখছে বললো।
আপনার নাম দাদা?
আনন্দ শেখ বাপি।
চার চাকাটা কি কি করে অ্যাক্সিডেন্ট হলো?
অ্যাক্সিডেন্টটা হচ্ছিল, আমি এদিকে আসছিলাম বাঁ দিকে, আমি যখন ডান দিকে ফাঁকা ছিল আমাকে সিগন্যাল দিয়েছে, হাত দেখিয়েছি, দিয়ে ও এসে ঠুকে দিয়েছে।
সিগন্যাল দিয়েছিলেন?
হ্যাঁ, আমি সিগন্যালে দিয়েছি, হাত দেখিয়েছি, দাদা বসেছিল আমার পাশে।
কিছু ক্ষতি হয়েছে না এই গাড়ির?
হ্যাঁ, গাড়ির ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি। দাঁড়ান দাঁড়ান।
কি চাইছেন এখন?
এই যা হয়েছে সেটা তো আগাতে তো হবে বলুন না।
হ্যাঁ,
সেটার জন্য মানুষের মিউচুয়ালি একটা যা
উনি কি মানতে রাজি নন?
না।
কি নাম আপনার?
প্রসাদ
মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ যাচ্ছিলেন?
মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং যাচ্ছিল তো, ও তো মানতে চাইছে না।
বলছি দাদা, আপনি কি ডাম্পার চালাচ্ছিলেন?
হ্যাঁ।
কি কার দোষ বলে মনে হচ্ছে?
দোষটা তো ওর, ইচ্ছা করে পুরোনো গাড়ি এসে
আরে ওখানে পাবলিক খেপে গেছে, পাবলিক বলছে তো জিজ্ঞেস করে চলো না, গাড়ি একটা লাইনে আসতে ঢুকা দরকার কি আছে ওর? রাস্তাটা যায় না, সোজা যায়, রাস্তা ফাঁকা হোক।
ইচ্ছা করে লাগিয়েছে, ওখানে কোনো কাটিং নেই, কিছু নেই, ইচ্ছা করে গাড়িতে দাঁড়ানো গাড়ি
রাস্তা ফাঁকা হোক।
আপনি কোন দিকে আসছিলেন? সোজা আসছিলেন?
আমি ডান দিকে, হ্যাঁ, সোজা করে ডান দিকে চেপে, ডান দিকে জায়গা ছিল না আর কোনো। আর ও ইচ্ছে আমার গাড়ি ব্রেক মারার পরে দাঁড়িয়ে যাওয়ার পরে ও মানে বাদি দিয়ে টেনেছে।
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিলেন? কোন দিক থেকে কোন দিকে আসছিলেন?
কলকাতা থেকে এই দিকে, এই আপনার বিষ্ণুপুরের
বিষ্ণুপুরের দিকে যাচ্ছিলেন?
ডাম্পারে কি আছে?
দিকে যাচ্ছিলাম। তারপর খালি গাড়ি।
আপনার নাম দাদা?
আমার নাম প্রদীপ ঘোষ। এসেছিল।
কি বলছেন ওনারা?
পুলিশে বলছে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নিতে। দোষ তো আমার নয়, আমি কেন ইয়ে করতে যাবো? ও নিজে মেরে যায়, নিজে মেরে আবার ওই নিজে আমাকে ওকে ফাইন দিতে হবে কেন?
এখন কি চাইছেন?
ন্যায় বিচার, আর কি চাইবো? অবশ্যই আমাকে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।